এখানে বিভিন্ন ধরনের জৈব খাবার, যেগুলো আমরা বিভিন্ন ধরনের খোল তারা নিয়ে এখানে নতুন এক ধরনের তাদের আবিষ্কার, যেটা আমি এর আগে কখনোই দেখিনি, তারা কিন্তু তৈরি করছে সুন্দর করে। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছেটা কি সেটাই আজকে আমরা জানবো। গাছের জন্য কেন উপকার, কি জন্য উপকার, কি কি ভাবে দিয়ে একটা মিক্স খাবার তৈরি করা হচ্ছে, স্পেশাল খোলের মিক্স খাবার, সেটাও কিন্তু জানবো। আর তাদের পদ্ধতি দেখে সত্যি পাগল হয়ে গেছি এবং তাদের গোডাউন ঘুরে পাগল হয়ে গেছি যে এত এত প্রোডাক্ট চলে যাচ্ছে সকলের ঘরে, আর কি কাজ বা কি রেজাল্ট আসছে সেটাও জানবো। তার পাশাপাশি দেখছেন এখানে সুন্দর ব্যবস্থাপনা। আহ নমস্কার।
হুম, নমস্কার।
এ তো অসাধারণ, মানে অসাধ্য সাধন যেটাকে বলে সেইটা করছেন। কত ধরনের মিক্সচার বা কি কি মেশানো হচ্ছে এই মিক্স খাবারের?
এটা হচ্ছে আপনার আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে অর্গানিক কেক মিক্সচার।
হুম,
এতে আমরা দশ রকমের খোল মিশিয়ে এটা বানাচ্ছি।
দশ ধরনের খোল, কি কি খোল সেটা?
হ্যাঁ, দশ রকমের খোল। এটা হচ্ছে আপনার সর্ষে খোল, নিম খোল, আপনার করঞ্জ, কুসুম, মহুয়া, ক্যাস্টার, গ্রাউন্ডনাট কেকটা, আপনার রাইস ব্র্যান্ড অয়েল কেক, কাপাস, সোয়াবিন, এই ধরনের দশ রকমের খোল আনা হচ্ছে।
হুম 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 হুম
ঠিক আছে?
এই দশ ধরনের খোল পাওয়া যায়?
হ্যাঁ, দশ রকমের। আমাদের এখানে চার থেকে পাঁচ রকমের খোল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
বাদাম খোলটা আমরা ইন্দোর থেকে আনছি, ওখান থেকে ভালো কোয়ালিটি পাচ্ছি।
হুম
ক্যাস্টারটাও বাইরে থেকে আসছে, আর সোয়াবিনও বাইরে থেকে আসছে।
হুম
এইভাবে দশ রকম খোল আমরা কালেক্ট করছি। ঠিক আছে?
হুম হুম
এই খোলটাকে একটা সার্টেন টেম্পারেচারে ফ্রাই করে, এটা যেমনি আমাদের এখন ক্যাস্টারটা ভাজা হচ্ছে, এটা সার্টেন টেম্পারেচার ফ্রাই করার পরে এর অয়েল আর ময়েশ্চারকে এভোপরেট করে দিই।
হুম হুম
এটা অয়েল অ্যান্ড ময়েশ্চারকে এভোপরেট করার কারণ হচ্ছে যে আমরা যখনই এটা মাটিতে দেবো या গাছে দেবো না, এটা ডিকম্পোজ প্রসেসটা ফাস্ট হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, গাছ ওটাকে শীঘ্রই অ্যাকসেপ্ট করে।
হুম
যেমনি আমরা কোনো খোলকে যদি গাছের তলায় গড়াই দিই, সে গাছ কিন্তু প্রবলেম করে।
হুম হুম
সর্ষে খোল ডাইরেক্ট দিলে আপনি দেখছেন যে প্রবলেম করছে, তাকে ফার্মেন্টেশন করে দিতে হচ্ছে।
হুম
ওতে আবার এটা হচ্ছে কি, লোকেরা অ্যাডেনিয়ামের জন্য লোকেরা আগে আমাকে বলেছিলেন, তো আমি এটা আবার অ্যাডেনিয়ামের জন্য এখন দেখছি সব গাছে কিন্তু এটা কাজে লেগে যাচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে? এখন এটা বৃষ্টির আগে যেমনি অ্যাডেনিয়াম যারা করছে, ক্যাকটাস যারা করছে, এই আমাদের অর্গানিক কেক মিক্সচারটা ওয়ান টি স্পুন ছয় ইঞ্চি পটে দিয়ে দিল, দশ ইঞ্চি পটে টু টি স্পুন বৃষ্টির আগে, মানে গাছকে রুট রট হতে দেবে না, পচতে দিচ্ছে না।
আচ্ছা, হুম আচ্ছা,
এতে কেন আপনার মহুয়া, ক্যাস্টার, করঞ্জ অ্যান্ড নিম যেটা আছে, এটা আপনার ডিকম্পোজ হতে দেয় না, মানে আপনার পচতে দেবে না গাছকে।
হুম গাছকে। আর ওই গাছগুলোর পচন তাড়াতাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের যে জল ভরা যে গাছগুলো থাকে, সাকুলেন্ট হয়ে গেল, অ্যাডেনিয়াম হয়ে গেলো, ওগুলোকে পচতে দিচ্ছে না।
হুম হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে এতে আমাদের ফিনিশিং যখন হয় এতে আমাদের বায়ো পটাশ আমরা ফোর পার্সেন্ট দিচ্ছি, bio phosphate four percent, seaweed two percent, আর হিউমিক অ্যাসিড যেটা আছে গ্র্যানুল ফর্মে থাকে ওটা ওয়ান পার্সেন্ট মিক্স করে দিই, তাকে সব ধরনের কাজে এদের লোকেদের ইউজ হয়ে যায়।
হুম। আচ্ছা।
এতে যদি আপনি ভেজিটেবল গ্রো করছেন, ভেজিটেবলে যদি দেন, ভেজিটেবলসের আপনার নিউট্রিশন ভ্যালু হাই হয়ে যায়।
হুম।
আমরা তো অর্গ্যানিক অর্গ্যানিক বলে খাচ্ছি, কিন্তু নিউট্রিশন ভ্যালু যে প্রপার থাকা উচিত সেটা কিন্তু এগুলো থেকে গাছ ভালোভাবে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কি সব সবগুলো আলাদা আলাদা ভেজে মিক্সিং হচ্ছে একটা জায়গায়?
হ্যাঁ, সবগুলোকে একটা কোয়ান্টিটি করা হয়েছে যে সর্ষে খোল এত একশো কেজি এখন তৈরি হবে, সর্ষে খোল এত কেজি, বাদাম খোল এত কেজি, নিম খোল এত কেজি, এগুলো সব খোলকে ইয়ে করে এটা এটা ফাইনাল প্রোডাক্ট।
হুম। এটা কি পুরোটার মিক্সিং? Final product.
এটা তো কোনো স্মেল না, এটা আপনি ডাইরেক্ট এমনি গাছে একটু একটু করে আপনি দিতে পারেন।
মানে আমরা যে অনেক সময় সর্ষে খোল বাদাম খোল পচিয়ে দিই, সেসব করার দরকার নেই।
হ্যাঁ, সেসব কজন এটা আপনি ডাইরেক্ট আপনি দিতে পারেন, কোনো ক্ষতি করবে না গাছে।
আচ্ছা,
ওয়ান টিস্পুন আপনি একটা গাছে, এটা
চলুন একটা গাছে আমরা দিয়ে দেখি কিরকম ভাবে আপনি দেন, সেটাও অন্তত জানি।
ঠিক আছে।
আর আমরা আছি কিন্তু সেইখানে, হ্যাঁ ঘাটশিলা সেই যে দেখতেন যে আপনারা সবাই দেখেছেন। আর আমি বলেছিলাম না এবারে যে অনেক কিছু করে আমরা দেখাবো, সত্যি তাই একের পর এক ভিডিও আসবে। এবং যারা সিন্ডারের প্রয়োজন, যাদের সুন্দর খাবারের প্রয়োজন, তারা কিন্তু এখানে খুব আরামসে আপনারা কিন্তু নিতে পারবেন সবকিছু।
হুম,
কারণ এত ধরনের খোল আমি নিজেই দেখিনি, তো আর আপনারা কোথায়।
যেমনি আমরা এটা দিলাম, এটা অ্যারাবিকাম আমাদের টু টু ফোরে লাগানো হচ্ছে, বৃষ্টির আগে দিলাম, কোনো অসুবিধা নেই।
হুম হুম
বৃষ্টি না থাকলেও আপনি দিতে পারেন, পনেরো মাসে পনেরো দিনে একবার করে দিতে পারেন।
পনেরো দিনে একবার করে দিতে পারে, তাতে ও মানে অন্য খাবার আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আর কিছু লাগবে না, কিছু লাগবে না। আপনার যদি বেশি কিছু ইচ্ছে থাকে একটু ভার্মি আপনি দিয়ে দিলেন, ইয়া কাউডাং মেনিও ইয়া কিছু দিয়ে দিলেন, এইভাবে আমরা একটু একটু করে দিয়ে দিলাম গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
আপনি ভেজিটেবল গ্রো করলে ভেজিটেবলও ডাইরেক্ট অ্যাপ্লাই, এটা দু ধরনের দেওয়া যেতে পারে, ডাইরেক্টও আপনি দিতে পারেন আর আপনি ফার্মেন্টেশনও করে দিতে পারেন।
হুম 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 একদম। আচ্ছা, সম্পূর্ণ এটা তো অর্গানিক এবং নিউট্রিশন বা একটা গাছের সতেরো ধরনের খাবার প্রয়োজন হয় বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো দরকার হয় প্রায় সবগুলোই এর মধ্যে আছে।
নিউট্রিশন সবগুলোর মধ্যে ওর থেকে বেশি আছে যেগুলো হয়তো রিসার্চ এখনো বেরোয়নি, ঠিক আছে।
আচ্ছা।
কেন কি এইটা আমাদের পুরো অল ওভার ইন্ডিয়াতে ম্যাক্সিমাম লোকেরা ইউজও করছে, রিসার্চও করছে এরপরে, আর তাদের পুরো ফিডব্যাকটা আমি আসছে আমার কাছে, যার জন্য আমি একটা কনফিডেন্সে বলতে পারছি যে এটা আপনারা এইভাবে ইউজ হয়।
হুম
এটা ইউজ করার দুটো পদ্ধতি আছে, একটা আপনি ডাইরেক্ট অ্যাপ্লাই করে করতে পারেন আর ফার্মেন্টেশনও করে করতে পারেন জলে ভিজিয়ে।
হুম আচ্ছা আচ্ছা
তো ওর কিভাবে প্রসেস হচ্ছে, লোকেরা যখন আমাদের থেকে প্রোডাক্টটা নিচ্ছে আমরা ওনাদের হোয়াটসঅ্যাপে how to use বলে আমরা পাঠিয়ে দিচ্ছি ফিডিং চার্টটা।
হুম আচ্ছা, ফির আচ্ছা, ওই চারটাও আপনারা করে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছে।
লোক একসঙ্গে কত কেজি কিনতে পারবে আপনার এটা?
আপনার এক কিলো থেকে নিয়ে সে যতই নিতে পারে, হুম, হ্যাঁ, এক কিলো বিক্রি হচ্ছে, এক কিলোর উপরেও বিক্রি আছে।
আচ্ছা, এক কিলো বিক্রি আছে।
কেন?
এক কিলো হলে একটা খরচা সাপেক্ষ থাকে, কেউ তিন কেজি বা চার কেজি বা পাঁচ কেজি যদি নেয় সেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি এটা আশি টাকা করে কেজি পড়ছে।
হুম
কেন কি আপনি তো দেখছেন এখানে কাঠের একটা লেবার জল মানে আগুন জ্বালিয়ে ওটা ভাজছে, তার একটা লেবার কস্ট, তারপরে আপনার এর যে oil and moisture twenty percent উড়ে যাচ্ছে, সেটা একটা ডেপ্রিসিয়েশন হয়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের সব খরচা টরচা নিয়ে রিটেল প্রাইসটা যেটা আছে আমাদের আশি টাকা করে পার কেজি। বাল্কে নিলে সেটা তখন আমাদের মেসেজ করবে কোয়ান্টিটি হিসাবে, সেই সময় দেখা যাবে।
মানে কমিয়ে দেবেন সেটা,
হ্যাঁ, কমিয়ে দেবেন, ডিসকাউন্ট যেটা পসিবিলিটিস হয় আমরা করে দিই, যে এমনি না যে এটা করলাম এটাই সম্ভব আছে, যতটা সম্ভব হয় এটা করে দেওয়া হয়।
করে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দারুণ ব্যাপার, দারুণ সিস্টেম। আমরা জানলাম যে একটাই খাবার ব্যবহার করলে সারা বছর চলবে,
সারা বছর দিতে পারেন আপনার। যেমনি বলেন যে সর্ষে খোল আমরা এই গরমে দিনে দিতে পারি না, খালি শীতকালে দিব গরমে, এটা আপনার সারা বছরই আপনি দিন।
শীতকালে দিতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভেজিটেবলে দিলে আপনার ভেজিটেবল টেস্ট চেঞ্জ করে দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, হাই নিউট্রিশন ভ্যালু হয়ে যাচ্ছে। তাই মানে যেগুলো আমরা আগে খেতাম যে শাকসবজি যে টেস্ট পেতাম, ওই এই টেস্ট এটা দিলে কিন্তু ওই টেস্টগুলো আমরা পেয়ে যাচ্ছি এখন।
হুম হ্যাঁ হ্যাঁ, বাহ। এটা এটা কতদিন আগে তৈরি করেছেন বা আবিষ্কার করেছেন?
এটা মোটামুটি আমাদের বছর দেড়েক হয়ে গেছে।
বছর দেড়েক।
হ্যাঁ, এটা আপনার গোলাপে টোলাপে দিলে গোলাপের ইমিউনিটি পাওয়ার বেড়ে যাচ্ছে, অ্যাডেনিয়াম অ্যারাবিকামে যে দিচ্ছি, যে কোনো গাছে দিচ্ছি তার একটা ইমিউনিটি পাওয়ার ভেতর থেকে বেড়ে যাচ্ছে।
এবং হুম,
ঠিক আছে, সব গাছে আমাদের দেওয়া যেতে পারে, জবা গাছে টবা গাছে সব গাছে আপনি দিতে পারেন।
যেটা এটা আপনারা মানে ধরুন কেউ যদি তৈরি করে বা আপনারা যদি এই যে তৈরি করছেন, সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে একদিন দুদিন পর থেকে, নাকি কিছুদিন থাকলে ভালো?
হুম হুম না না, আপনি একদিন পর থেকে আপনি ইউজ করতে পারেন অলরেডি, কেন কি এটা আপনার ভেজে দেওয়া হয়েছে না, এটা যখনই আপনি ওটা দিয়ে দিলেন আর জল দিয়ে দিলেন, উইদিন এ ফাইভ ডেজ পরে ওটা ধীরে ধীরে ডিকম্পোজিং পজিশনে চলবে।
মানে এই যে নয় যে হুম আচ্ছা,
গাছকে আপনি জ্বলতে দেবে না, মানে হয় না কাঁচা আমি খোল দিয়ে দিলে একটা জ্বলে যায় গাছ, সেই জিনিসটা হবে না।
হুম হুম চলুন এর গোডাউন থেকে আমরা ঘুরে নিই, কি প্রসেসে প্যাকিং হচ্ছে সেটাও একবার দেখে নিই। আমরা আগে সিন্ডারের গোডাউন ঘুরেছিলাম, সেটা অন্য জায়গায় ছিল, এখন এটা পুরোটাই আপনার এখানে কি খোলের গোডাউন
হ্যাঁ, এখানে খোলের গড়াউন হচ্ছে।
এইটা?
এটা আমাদের এখানে টোটাল খোল আছে, সব রকমের খোল রাখা হয়েছে, যেমনি ওটা কুসুম খোল, এটা আপনার এই যে বাদাম গ্রাউন্ডনাট কেক।
হুম, কেউ যদি আলাদাভাবে চায় সেটা দিতে পারবেন?
হ্যাঁ, সে আলাদাভাবে লোকেরা নিচ্ছে, যেমনি মহুয়াটা সব যেটা লোকেরা একটা নিম খোলকে ধরে চলেছিলেন, কিন্তু ওর মাঝে মাঝে লোকেরা ক্যাস্টার কেকটা খুঁজে, কিন্তু সব থেকে ভালো কেক যেটা আমরা জানতে পারছি ওটা হচ্ছে আপনার মহুয়া কেকটা, মহুয়া খোল, ওটা মারাত্মক জিনিস।
হ্যাঁ হ্যাঁ, মহুয়া খোল, হ্যাঁ
ওটা আপনার যেমনি পুকুর টুকুর পরিষ্কার করার জন্য ওটা মাইক্রোবসকে ইয়ে করা যায়, আর নিউট্রিশন ভ্যালুও হাই আছে মহুয়াতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, গভর্নমেন্ট এটা নিয়ে প্রচুর রিসার্চও চলছে গভর্নমেন্টের।
হুম হুম হুম,
আর এটা আমি কিছু রিসার্চ সেকশন থেকে পাওয়ার পরেই এইসব জিনিসগুলোকে স্টার্ট করেছি।
আচ্ছা, জেনে শুনেই করেছেন, নিজের গাছে অ্যাপ্লাই করেছেন, তারপরে আমাকে বলেছে দাদা সব জানিয়ে,
হ্যাঁ করেছে, হ্যাঁ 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 হ্যাঁ। তো এইখানে যেমনি মহুয়া হয়ে গেল, এটা এটা করঞ্জ হয়ে গেল, এটা আপনার কুসুম হয়ে গেল, এটা আপনার ক্যাস্টার হয়ে গেল, এটা আপনি বাদাম, ওইভাবে সম্পূর্ণ খোলকে রাখা হয়েছে।
সব লেখা আছে। হ্যাঁ আচ্ছা,
এটা এটা আপনার নিম হয়ে গেল, এই ধরনের সব খোল রাখা আছে।
আপনি যে দামটা বললেন ওটা ডেলিভারি বাদ দিয়ে এক্সট্রা ডেলিভারি কস্ট পড়বে।
ওটা বাদ দিয়ে, হ্যাঁ হ্যাঁ। এখন জেলার সিন্ডার মনে করুন কুড়ি কেজি নিয়ে নিল, ঠিক আছে, তার সঙ্গে যদি দু কিলো তিন কিলো অর্গানিক কেক মিক্সচার নিল, তো ওটা শিপিং, হ্যাঁ শিপিং ফ্রি হয়ে গেল।
হুম হুম ট্রাই করে দেখলো, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, শিপিং ফ্রি।
হ্যাঁ, সিন্ডারের সঙ্গে যদি যায় তো ওটা শিপিং লাগে না।
বাহ, তাহলে তো আরামসে ধরুন কেউ সিন্ডার নিচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, সিন্ডারের সঙ্গে মানে দশ কেজি কেউ যদি ক্যালকাটার দশ কেজি কেউ সিন্ডার নিলেন, তার সঙ্গে যদি অর্গানিক কেক মিক্সচার দু কিলো নিলেন, ওর শিপিং লাগলো না, ওতেই বেরিয়ে গেল।
হুম, ওতে চলে যাবে।
হ্যাঁ, মানে বোরাতে যতটা অ্যাডজাস্ট করা পসিবল থাকে আমরা করে দিই।
বাহ বাহ,
যেখানে দেখছি যে হ্যাঁ এখানে লাগছে না, ওখানে যেমনি আপনার হয়ে গেল ওটা দু কেজি, এটা বারো কেজি, শিপিং অ্যাডজাস্ট হয়ে গেল ওখানে।
দারুণ একটা পদ্ধতি কিন্তু বলে দিল এখানে, এটা আপনারা কিন্তু মেনটেন করলে।
এটা আমাদের নন ভেজ আইটেম, এটা আমাদের নন ভেজ আইটেম।
হ্যাঁ বলুন, এদিক এদিকটা। আচ্ছা,
এটাতে আমাদের যেমনি এটা আপনার শিংকুচি হয়ে গেল, শিংকুচি,
শিংকুচি, আপনার প্যাকেট দেখে আমি বলে দিচ্ছি।
এই যে শিংকুচি, এটা এটা শিংকুচি, এটা বোন মিলের, এটা হয়ে গেল আপনার একটা ভ্যারাইটি যেটা আপনার one two three M M.
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বোন মিলের গ্রিসড হয়ে গেল, যেটা মোটা দানা বোন মিল।
একদম।
এটা বোন মিল পাউডার হয়ে গেল।
হুম।
ওটা আমাদের স্টেরা মিল, যেটা আমরা নিজেরা তৈরি করছি।
আচ্ছা।
এতেও আমাদের ননভেজ আইটেম সব মিক্স করে এটাকে বায়োডিকম্পোজার দিয়ে ব্যাকটেরিয়া দিয়ে আমরা মোটামুটি দেড় থেকে দু মাস প্রিজার্ভ করে রাখি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, প্রিজার্ভ করার পরে ওতে আমাদের স্টেরা মিলটা তৈরি। এতে সব ননভেজ আইটেম আছে, বোন মিল, হর্ন মিল সব কিছু আছে এতে।
আচ্ছা।
মানে আপনার seashell powder, eggshell powder, leather meal, blood meal সব আছে।
আচ্ছা,
এটা যেমনি আপনার এটা হয়ে গেল লেদার মিল, এটা আপনার horn and hoof meal, হ্যাঁ ব্লাড মিল এখানে আছে, এই ধরেন ওটা ফিশ মিল।
horn and hook meal, হ্যাঁ। আচ্ছা, সব কি
হ্যাঁ, নন ভেজের মোটামুটি তেরো থেকে চোদ্দোটা আইটেম আছে।
নন ভেজের সেগুলোও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাবো।
কেউ আলাদা চাইলে আলাদা, মিক্সিং চাইলে মিক্সিং, ওটাও মিক্সিং করে রাখছেন।
হ্যাঁ, মিক্সিং ছিল, মিক্সিং, হ্যাঁ ওটা ওই যে স্টেরা মিলটা যে আছে ওটা মিক্সিং করে তৈরি করা হয়েছে।
আচ্ছা।
মানে ওটা কি হয়, যেমনি বোন মিল আপনার হয়ে গেল, হর্ন মিল হয়ে গেল, লেদার মিল, ব্লাড মিল, আর আপনার sea shell powder, eggshell powder, আপনার এগুলো সব ফিশ মিল, এগুলো সব মিক্স করে ওটাতে গোবর সার টোয়েন্টি পার্সেন্ট থাকে।
হুম হুম। আচ্ছা।
ওটাতে স্টেরা মিলটা অ্যাকচুয়ালি এটা কেউ জানতো না, ঠিক আছে।
হুম।
এটা আমাদের হর্টিকালচারই একজন রিটায়ার্ড অফিসার ছিলেন, উনি আমাকে বললেন যে আপনি এটা তৈরি করুন। তো ওনারই একটা গাইডলাইন আমরা এই স্টেরা মিলটা তৈরি করলাম। আর এটা জিনিসটা কিন্তু পরিষ্কার, মানে বহুত ভালো, এটা সব কিছু মিক্স আপ করে এটা বানানো হয়েছে।
ও ওটাও কি সব ধরনের গাছে দেওয়া যাচ্ছে?
এটা সব কিছু নন ভেজ হয়ে গেল, মানে সব কিছু আপনি পেয়ে গেলেন এতে, সব ধরনের গাছে দেওয়া যাচ্ছে।
হুম।
এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি যে পুরো পিওর অর্গানিক।
এবং পিওর অর্গানিক পাচ্ছে।
আমাদের এখানে যেটা আমরা বানাই, এই ইয়ে
আচ্ছা, প্যাকিং করা। ও চলো না, এই তো।
নিকালো থোড়া, হুম, এটা ডিকম্পোজ।
এটা কি আছে?
এটা আমাদের যেমনি সর্ষে খোল,
সর্ষের খোল,
এই যে বেরিয়ে আসো সর্ষে খোল।
একদমই।
এটা হয়ে গেল আমাদের অর্গানিক কেক মিক্সচার।
হুম,
এটা নিলে সব খোলের সমান হয়ে গেল, কিছু দরকার হবে না, ঠিক আছে।
সব মিক্স, একদম।
এটা হয়ে গেল নিম খোল।
নিম কেক, নিম কেক, হ্যাঁ,
হুম, এটা হয়ে গেল বাদাম খোল।
বাদাম খোল, বাদাম খোল, হ্যাঁ।
এই দেখুন গ্রাউন্ডনাট কেকটা কোয়ালিটি,
হুম, হাই কোয়ালিটি, কোয়ালিটি সেন্ট বেরিয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা হয়ে গেল বোন মিল।
ওটা নন ভেজ
হ্যাঁ, non veg one two three M M, এটা হয়ে গেল।
একদম। টু টু ফাইভ, এটা ওয়ান টু থ্রি।
হ্যাঁ, এটা ওয়ান টু থ্রিটা, এই যে বোন মিলটা, এটা
হুম হুম হুম
বোন মিলের তিনটে আইটেম। এটা বোন মিল পাউডার,
আচ্ছা, বোন মিল ব্রাউন,
এটা আপনার স্টেরা মিলটা, এটা
স্টেরামিল,
এটা হর্ন মিল,
হুম, এটা শেষ।
না ওখান থেকে ভরানি ডাউন।
ও আচ্ছা আচ্ছা, শিংকুচি যেটা, হ্যাঁ,
এটা ওই যে ফ্রেশটা দেখলাম গোডাউন, হুম সিংকুচি। এটা হর্ন মিল পাউডার, এটা হচ্ছে পিউমাইজ পাউডার।
পিউমাইস পাউডার, এটা কি জিনিস?
হ্যাঁ, এটা পিউমাইজ স্টোন হয় না, ওইটাই পাউডার একটা, মানে জার্মিনেশনের জন্য লোকেরা চায়।
হুম, আচ্ছা, এটাও জার্মিনেশনের জন্য।
হ্যাঁ,
ও আচ্ছা, এগুলো কি আছে? হ্যাঁ,
এগুলো আমাদের যেমনি এটা লেখা বল, এটা হয়ে গেল two to ten M M লেখা বল।
আচ্ছা,
এটা হয়ে গেল fifteen to thirteen M M thirty M M লেখা বল, এটা অর্কিডের জন্য লোকেরা চায়।
হুম,
এটা হয়ে গেল আপনার হ্যাঁ লেখা বল, ক্লে বল, ওইটাই।
ক্লে বল, ক্লে বল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হয়ে গেল আপনার eight to fifteen, eight to fifteen এটা, ঠিক আছে।
eight to fifteen. ও, সব ধরনের সাইজই আছে।
হ্যাঁ, সাইজ নিয়ে তো এটা হয়ে গেল ভার্মিকোলাইট, এটা হয়ে গেল আপনার পিউমাইস, না ওটা পিউমাইসটা, হ্যাঁ প্যারালাইটটা আলাদা আছে।
ভার ভার্মিকুলাইট, হুম, পারলাইট, পিউমাইসটা, আচ্ছা,
इसमें क्या है, এটা আমাদের হচ্ছে পিটমস।
পিটমস, পিটমসটা আমরা আলাদা একটা ভিডিও করে দেখাবো পিটমসটা কিভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেল আপনার গড ম্যানিওর।
আচ্ছা
এই যে এক একটা দানাকে বেছে বেছে বার করানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
গোট মেনিওর মানে ছাগলের পটি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পটিং মিক্স বানানো হয় two to four M M A, যে যাদের তিনটে চারটে অ্যাপার্টমেন্ট কালচারে থাকেন, যাদের মানে তিনটে চারটে পট আছে, ওনাদের জন্য এই যেটা আমরা বানিয়েছি।
আচ্ছা, হুম হুম, এটাও বিক্রি হচ্ছে, হ্যাঁ, এবং ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটাও বিক্রি হচ্ছে। এটা two to four M M হচ্ছে, প্লাস এটা ভালো বিক্রি হচ্ছে।
হুম,
অ্যাডেনিয়াম, আপনার সাকুলেন্ট, ক্যাকটাস, সব গাছের জন্য রোজ টোজ সব ইউজ হচ্ছে।
বাস, আর কি চাই জীবনে।
এটা হচ্ছে কাঠকয়লা।
কাঠকয়লাও পাওয়া যাচ্ছে।
এই রাখো, এই যে এই যে কাঠ কয়লা,
কাঠকয়লা। হুম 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 হুম
এটা অর্কিডের জন্য যারা ডিমান্ড করেন কাঠ কয়লা।
একদমই তাই।
এটা তার ছোট দানাটা, এটা হ্যাঁ
তার ছোট জানা যে যেরাম মোটামুটি চাইবে এবং সবকিছু রেখেছেন বাগান করার জন্য, তাই তো?
হ্যাঁ এটা এটা রাইসাস, হ্যাঁ এটা রাইসাস, রাইসাস ডিকম্পোজেড আলাদা আছে আবার।
হ্যাঁ, ওটা আমি দেখাবো বলেছিলাম। হ্যাঁ, আলাদা আছে। হ্যাঁ, সর্বনাশ, এ যা দেখলাম সত্যি এর আগে আমি কখনো দেখিনি এত সুন্দর তাদের ব্যবস্থাপনা। এবং এই এই সব দাদারা কিন্তু দেখে আপনার ব্যবসা, তাই তো?
হুম, এনারে পরমজিৎ সিং।
দাদার নাম একটু বলুন। আচ্ছা, আর দাদা?
ইনি আমাদের ডিসপ্যাচ সেকশনটা পুরো ইনি সামলে রেখেছেন চার বছর থেকে, টোটাল একাই, ওয়ান ম্যান আর্মি, একদিনে এক টন মাল রেডি করে দেয়।
আচ্ছা আচ্ছা, একাই। আরে সর্বনাশ। আর এই দাদার কাজ কি আছে?
ইনি এখানকার পুরো মেনটেনেন্সটা দেখছেন।
মেনটেন্যান্স রয়েছে। বাহ, সবার সহযোগিতা নিয়ে তবে কাজ এগোনো হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবাই মানে পুরো ইনারাই মানে সব সামলে রেখেছে।
ব্যাস ব্যাস, এটাই তো চাই।